নমস্কার, আমি বৃহস্পতি আর আপনাদের সাথে প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। নমস্কার, আমি বৃহস্পতি আর আপনাদের সাথে প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আজ কোনো প্র্যাঙ্ক ভিডিও হতে চলে নাই, আজকে খবর চলে এসেছি আমি। আজ দেখছি যে ভারত পাকিস্তানের মধ্যে পুরো যুদ্ধ হচ্ছে, তো সেইটা আমি আজ তোমাদেরকে দেখাতে চলেছি যে কে জিতবে, ভারত জিতবে কেন পাকিস্তান, ভারতের মানে <clears throat> কেমন কি বোম টোম ফেলাছে এবং পাকিস্তানে কেমন ফেলাছে বোম। তো চলো বেশি দেরি করবো না, আমরা পুরো আকাশের দিকে খবর রাখবো আর দেখতে থাকুন, কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করে কিছু বুঝতে পারবে না। আমি বেশি দেরি করবো না, বেশি ভাষণ দেবো না, এখানে শুরু করা যাক। তো চলো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে হালকা হালকা করে মানে বোমা ফেলতে, কিন্তু অত বোমা আমি দেখাতে পারিনি, কারণ লোকের কপি ভিডিও আমি করিনি। তো তোমাদেরকে এইটুকু আমি দেখাবার ছিল। তো ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হবে, আর অন্য কিছু ভিডিও আনবো পরের দিন। তো চলো ঠিক আছে, সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করি। Bye bye.